তো এটার প্রাইস রাখতে পারবো অনলি আপনার বারোশো টাকা। বারোশো টাকা গিগাবাইট ব্র্যান্ডের motherboard G forty one D D R two. Hello আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো সেই সাথে আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখতে পারতেছেন আমার কাছে বেশ কিছু পুরাতন মাদারবোর্ড আছে আপনার ইউজ। তো এগুলো আপনার জি ফর্টি ওয়ান থেকে টেন জেনারেশন পর্যন্ত মাদারবোর্ড আছে। তো এগুলা কোনটা কি প্রসেসর সাপোর্ট করবে এবং কত জিবি র্যাম র্যাম সাপোর্ট করবে এবং কোনটা কত প্রাইস, আমি এখন বাকি সব বিস্তারিত আপনাদেরকে দেখাবো। তো আমার চ্যানেলটি যদি অবশ্যই নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাই শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা প্রথমে আপনাদেরকে আমি দেখাবো গিগাবাইট ব্র্যান্ডের মাদারবোর্ড। এটা হলো আপনার Gigabyte G forty one motherboard D D R two. তো এটার র্যাম সাপোর্ট হলো আপনার ডিডিআর টু টু জিবি করে ফোর জিবি ইউজ করতে পারবেন, আর প্রসেসর আপনার Pentium dual core core two two use করতে পারবেন। তো এটা আপনার ইউএসবি আছে চারটা এবং মাদারবোর্ডের কন্ডিশন দেখুন বন্ধুরা একদম ফুল ফ্রেশ। তো এটার প্রাইস রাখতে পারবো অনলি আপনার বারোশো টাকা। বারোশো টাকা গিগাবাইট ব্র্যান্ডের motherboard G forty one D D R two. ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তারপরে আপনাদেরকে যে দেখাবো এটা হলো আসুস ব্র্যান্ডের জি ফর্টি ওয়ান, এটা হলো ডিডিআর থ্রি। তো এটা আপনারা র্যাম চাইলেও এইট জিবি করে ষোলো জিবি ইউজ করতে পারবেন, আর প্রসেসর আপনার Pentium dual core core two two পর্যন্ত ইউজ করতে পারবেন। তো এটার ইউএসবি আছে আপনার চারটা এবং আপনার সাতা পোর্ট আছে দুটা এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন একদম ফুল ফ্রেশ। তো আসুস ব্র্যান্ডের আপনি G forty one motherboard D D R three, এটার প্রাইস রাখতে পারবো অনলি পনেরোশো টাকা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা এই যে আরেকটা মাদারবোর্ড, এই যে দেখুন এটা হলো Gigabyte combo motherboard G forty one combo. তো মাদারবোর্ড কন্ডিশনটা দেখুন একদম ফুল ফ্রেশ। তো এটা কিন্তু আপনি ডিডিআর থ্রি এবং ডিডিআর টু, আপনার র্যামের স্লট চারটা, আপনারা চাইলেও ডিডিআর টু ইউজ করতে পারবেন, আবার চাইলেও ডিডিআর থ্রি ইউজ করতে পারবেন। আর প্রসেসর সাপোর্ট আপনার Pentium dual core core two two পর্যন্ত প্রসেসর ইউজ করতে পারবেন। তো এই মাদারবোর্ডটার প্রাইস রাখতে পারবো অনলি ষোলোশো টাকা। গিগাবাইটের G forty one motherboard only ষোলোশো টাকা। এই যে আর একটা মাদারবোর্ড, এটা হলো আপনার গিগাবাইটের এইচ ফিফটি ফাইভ ফার্স্ট জেনারেশনের মাদারবোর্ড ডিডিআর থ্রি। তো এটা আপনার দেখুন ইউএসবি আছে এদিকে ছয়টা, এদিকে দুইটা, আপনার আটটা ইউএসবি আছে, ভিজিএ আছে, ডিভিআই আছে এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন ফুল ফ্রেশ। তো এটা আপনারা র্যাম ডিডিআর থ্রি চাইলে এইট জিবি করে ষোলো জিবি ইউজ করতে পারবেন, আর প্রসেসর আপনার core i three, core i five, core i seven first generation use করতে পারবেন। গিগাবাইটের এইচ ফিফটি ফাইভ মডেলের মাদারবোর্ড, এটার প্রাইস রাখতে পারবো অনলি আঠারোশো টাকা।
তো এখন দেখাবো আপনাদেরকে ইন্টেল ব্র্যান্ডের এইচ সিক্সটি ওয়ান মডেলের মাদারবোর্ড। মাদারবোর্ডটা দেখুন বন্ধুরা, ফুল ফ্রেশ। তো এটা হলো আপনার D D R three RAM support eight G B করে ষোলো জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর আপনার Core i three, Core i five, Core i seven second generation এবং থার্ড জেনারেশন ইউজ করতে পারবেন। তো এটা প্রাইস রাখতে পারবো অনলি দুই হাজার টাকা। ইন্টেল ব্র্যান্ডের H sixty one motherboard only দুই হাজার টাকা। এই যে আর একটা মাদারবোর্ড, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের মাদারবোর্ডটা দেখুন, ফুল ফ্রেশ। তো বন্ধুরা, এটা হলো আপনার গিগাবাইটের এইচ সিক্সটি ওয়ান মডেলের মাদারবোর্ড। তো RAM support D D R three, eight G B করে ষোলো জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর আপনার Core i three, Core i five, Core i seven second generation, third generation use করতে পারবেন। তো গিগাবাইট ব্র্যান্ডের এই সিক্সটি ওয়ানটা মাদারবোর্ডের অনলি প্রাইস রাখতে পারবো অনলি বাইশশো টাকা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটাও আপনার গিগাবাইটের এইচ সিক্সটি ওয়ান, তো এটারও প্রাইস আপনার একই বাইশশো টাকা। তো আপনাদেরকে এখন দেখাবো এইটটি ওয়ান মডেলের মাদারবোর্ড ফোর জেনারেশনের। এই যে দেখুন, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের ফুল ফ্রেশ মাদারবোর্ড এবং এটা আপনার বিজি আছে, ডিবি আছে, ইউএসবি এদিকে দুইটা, এদিকে দুইটা চারটা, এদিকে দুইটা ছয়টা ইউএসবি আছে, সাতা পোর্ট আপনার চারটা। তো এটা হলো আপনার এইটটি ওয়ান মাদারবোর্ড গিগাবাইটের। এটা হলো ডিডিআর থ্রি, র্যাম চাইলে এইট জিবি করে ষোলো জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর আপনার Core i three, Core i five, Core i seven four generation use করতে পারবেন। তো এই মাদারবোর্ডটি প্রাইস রাখতে পারবো অনলি ছাব্বিশশো টাকা। গিগাবাইটের এইটটি ওয়ান মডেলের মাদারবোর্ড অনলি ছাব্বিশশো টাকা। এই যে আরেকটা মাদারবোর্ড, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের এইটটি ওয়ান। তো এটাও আপনার এই যে দেখুন বিজি আছে, ডিবি আছে এবং ইউএসবি আছে আপনার ছয়টা এবং মাদারবোর্ডের কন্ডিশনটা একদম ফুল ফ্রেশ। তো এটাও আপনার ডিডিআর থ্রি র্যাম সাপোর্ট ষোলো জিবি আর প্রসেসর সাপোর্ট আপনার Core i three, Core i five, Core i seven four generation পর্যন্ত ইউজ করতে পারবেন। তো এই মাদারবোর্ডের প্রাইস রাখতে পারবো অনলি পঁচিশশো টাকা। আসুস ব্র্যান্ডের এইটটি ওয়ান মডেলের মাদারবোর্ড অনলি পঁচিশশো টাকা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই যে আরেকটা মাদারবোর্ড, এটা হলো গিগাবাইট ব্র্যান্ডের আপনার একশো দশ এইচ একশো দশ মডেলের মাদারবোর্ড। এটা হলো আপনার ডিডিআর ফোর র্যাম, চাইলে আপনারা ষোলো জিবি করে বত্রিশ জিবি ইউজ করতে পারবেন। প্রসেসর আপনার Core i three, Core i five, Core i seven, six এবং সেভেন জেনারেশন পর্যন্ত প্রসেসর ইউজ করতে পারবেন। তো মাদারবোর্ডের কন্ডিশনটা একদম ফুল ফ্রেশ দেখুন। তো এই মাদারবোর্ডটার প্রাইস রাখতে পারবো অনলি তিন হাজার টাকা। গিগাবাইটের এইচ একশো দশ মডেলের মাদারবোর্ড অনলি তিন হাজার টাকা।
এই যে বন্ধুরা আরেকটা মাদারবোর্ড, এটা হলো আপনার গিগাবাইটের বি দুইশো পঞ্চাশ, এটার মডেল গিগাবাইটের বি দুইশো পঞ্চাশ। তো এটাও আপনার ডিডিআর ফোর, আপনার র্যাম সাপোর্ট ষোলো জিবি করে বত্রিশ জিবি ইউজ করতে পারবেন। প্রসেসর আপনার core i three, core i five, core i seven, six এবং সেভেন জেনারেশন পর্যন্ত প্রসেসর ইউজ করতে পারবেন। তো এটাও আপনার বিজি আছে, ডিবি আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি আছে ছয়টা, আবার এম টু ইউজ করতে পারবেন, এম টু সকেটও আছে, সাতা পোর্ট আছে ছয়টা। তো মাদারবোর্ডের কন্ডিশনটা কিন্তু বন্ধুরা একদম ফুল ফ্রেশ। তো এই মাদারবোর্ডটার প্রাইস রাখতে পারবো অনলি পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা, বি দুইশো পঞ্চাশ গিগাবাইটের ব্র্যান্ডের মাদারবোর্ড। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই যে আরেকটা মাদারবোর্ড, এটা হলো আপনার অ্যাজরক ব্র্যান্ডের, এটা হলো আপনার এইচ তিনশো দশ মডেলের মাদারবোর্ড। র্যাম সাপোর্ট আপনার ডিডিআর ফোর আর প্রসেসর সাপোর্ট আপনার এইট জেনারেশন। তো এটা আপনি core i three, core i five, core i seven, eight generation processor use করতে পারবেন। তো এটা এই যে বিজি আছে, ডিবি আছে, এইচডিএমআই পোর্ট আছে, আপনার ইউএসবি আছে ছয়টা, এম টু সকেটও আছে, এনভিএমই ইউজ করতে পারবেন, সাতা পোর্ট আছে এদিকে চারটা। তো মাদারবোর্ডের কন্ডিশনটা ফুল ফ্রেশ। তো এটা হলো আপনার অ্যাজরক ব্র্যান্ডের তিনশো দশ মডেলের মাদারবোর্ড, এইট জেনারেশন। তো এটার প্রাইস রাখতে পারবো অনলি আটত্রিশশো টাকা, এটার প্রাইস অনলি তিন হাজার আটশো টাকা। তো এই যে আর একটা মাদারবোর্ড দেখুন বন্ধুরা, তো এটা গিগাবাইট ব্র্যান্ডের আপনার এইচ পাঁচশো দশ মডেলের মাদারবোর্ড, এটা হলো আপনার টেন জেনারেশন। তো এটা র্যাম আপনার ডিডিআর ফোর, চাইলে আপনার ষোলো জিবি করে বত্রিশ জিবি ইউজ করতে পারবেন এবং আপনার এম টু সকেট আছে, এনভিএমই ইউজ করতে পারবেন। এবং এটার প্রসেসর সাপোর্ট হলো আপনার core i three, core i five, core i seven, ten generation processor use করতে পারবেন। এবং এটা আপনার ভিজিএ আছে, এইচডিএমআই পোর্ট আছে, আপনার ইউএসবি আছে ছয়টা। এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন বন্ধুরা, ফুল ফ্রেশ। তো এটা হলো গিগাবাইট ব্র্যান্ডের পাঁচশো দশ মডেলের মাদারবোর্ড, এটা প্রাইস রাখতে পারবো অনলি চার হাজার টাকা। তো বন্ধুরা এই যে দেখুন, এটা হলো এমএচআই ব্র্যান্ডের আপনার বি চারশো ষাট মডেলের মাদারবোর্ড। তো মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন বন্ধুরা, একদম ফুল ফ্রেশ। এবং এটা আপনার বিজি আছে, ডিবি আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি আছে ছয়টা, এক্সটার্নাল আপনার ওয়াইফাই রিসিভার কার্ড লাগানো আছে এক্সটার্নাল। এবং আপনার র্যামের স্লট চারটা, এনভিএমই টু সকেট দুইটা, গ্রাফিক্স কার্ডের স্লট একটা, সাদা পোর্টের আপনার সাদা পোর্ট আছে চারটা। তো এটা আপনার ডিডিআর ফোর, এটা র্যাম আপনারা চাইলে ষোলো জিবি করে চৌষট্টি জিবি ইউজ করতে পারবেন। Processor core i three, core i five, core i seven, ten generation use করতে পারবেন। তো মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন ফুল ফ্রেশ। তো এটা হলো আপনার এমএচআই ব্র্যান্ডের আপনার বি চারশো ষাট মডেলের মাদারবোর্ড, এটার প্রাইস রাখতে পারবো অনলি চার হাজার পাঁচশো টাকা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে। তো বন্ধুরা ডেস্কটপ কম্পিউটারের অ্যাক্সেসরি পুরাতন এবং নতুন সব প্রোডাক্ট আমাদের কাছে আছে এবং কোনো ভাইরা যদি আপনারা পিসি বিল্ড করতে চান আপনারা তাও পারবেন। সরাসরি আমাদের শপে যদি আসে নিতে চান তো আমাদের শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর দুই ষাট ফিট রোড, আমতলা বাজার। আর যে ভাইরা ঢাকার বাইরে আছেন অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন, তাই সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
তো গাইস, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।